আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দিনের শুরুটা করছি ঘর গোছানো দিয়ে। প্রতিদিন সকালে উঠেই আগে ঘরটা একটু গুছাই নেই, কারণ ঘর গোছানো থাকলে মনটাও অনেক হালকা লাগে। আমার মনে হয় আমাদের প্রতিটা মেয়েরই সকাল শুরু হয় ঘর গোছানোর মতো ছোট ছোট কাজ দিয়ে। ছড়িয়ে থাকা অনেক জিনিসপত্র এক জায়গায় থেকে অন্য জায়গায় গুছিয়ে রাখা, বিছানাপত্র গোছানো, আর এই কাজগুলো দিয়েই দিনটা শুরু হয়। তো এই যে আমি ছড়িয়ে থাকা জিনিসগুলো এক এক করে জায়গা মতো গুছিয়ে রাখছি। এভাবে আমি আমার এই ছোট্ট সংসারটাকে আস্তে আস্তে করে গুছিয়ে রাখি প্রতিদিন। ঘর পরিষ্কার থাকলে, গোছানো থাকলে আমার মন মেজাজও ভালো থাকে, আর যদি ঘর অগোছালো থাকে তাহলে দেখবেন মন মেজাজও ভালো থাকে না। আর আমার কাছে মনে হয় এটাই আমার দিনের প্রথম শান্তি। আমি হচ্ছে সারাদিন যত কাজ করি না কেন, গোসল টোসল করার পরে আমি আর কোনো কাজ করতে পারি না। তো আমার যত কাজই থাকুক আমি চেষ্টা করি গোসল করার আগে সব কাজ শেষ করে ফেলা। আর আমি শুধুমাত্র পুরো বাসাটা গুছিয়ে রাখি, এরপর কাজের আন্টি এসে ঝাড়ু দিয়ে হাঁড়ি পাতিল ধুয়ে ঘরগুলো মুছে দেন। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না। ফ্রিজে অল্প পরিমাণের কি লাউ ছিল আর শোল মাছের কিছু পিস ছিল। তো ভেবে দেখলাম লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করলে খেতে মজা লাগবে। তাছাড়া আগের দিন রান্না করা হাঁসের মাংস ছিল, অল্প সবজি ভাজি ছিল, ডাল ছিল, তাই আজকে আর বেশি কিছু করব না। রান্না করতে আমার খুব ভালো লাগে। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, তো ছোটবেলায় আমার আম্মা বড় আম্মা যখন রান্না করতো তখন আমার মনে হতো আমার আম্মা বড় আম্মার কাছে জানি রান্না করতে কত ভালো লাগে। তখন খুব ইচ্ছা করতো একটু রান্না বান্না করি, কিন্তু আমার মা চাচি কখনোই আমাকে কিছু করতে দিত না। আর এখন নিজের সংসারে সব কিছুই একা হাতে সামলাই। আসলে মেয়েদের জীবনটাই এমন, বাবার ঘরে কিছু না করলেও একটা সময় পর যখন নিজের সংসার হয়ে যায় তখন সব কিছুই নিজেকে করতে হয়। আলহামদুলিল্লাহ এখন আমি সব কিছুই রান্না করতে পারি, তবে মাছ কাটতে পারি না, তবুও চেষ্টা করি। বেশিরভাগ সময় আমার জামাই কেটে দেয়, আর নয়তো বাজার থেকে বড় মাছ কেটে আনা হয়। আমার বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়ি যাই, একদিন আমাদের পুকুর থেকে কিছু কই মাছ ধরেছিল আমার জামাই। তখন ও এসে আমাকে মাছগুলো দিয়ে বলতেছে, এই মাছগুলো তুমি কাটো। তখন আমি ওরে বলি, আমি তো মাছ কাটতে পারি না। তো আমার শাশুড়িকে যখন বলি যে মা আমাকে একটু দেখিয়ে দেন মাছগুলো কিভাবে কাটবো, তো তখন উনি আমাকে উত্তর দেয়, যখন নিজের উপরে পড়বে তখন এমনিতেই শিখে শিখে যাবা, কাটতে পারবা। তো এখন বুঝি আসলেই এখন তো সব কিছু নিজেকেই করতে হয়। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আমার অনেকগুলো কাজ শেষ করে ফেলেছি। যেহেতু বিকালবেলা, তো আন্টি হাঁড়ি পাতিল ধুয়ে রেখে গেছেন টেবিলের উপরে। আমি হচ্ছে এদিকে আসরের নামাজের পরে জানালা দরজা লাগিয়ে তারপর হাঁড়ি পাতিলগুলো একটা একটা করে মুছে তারপর গুছিয়ে নিচ্ছি। আমি নর্মালি এভাবেই হাঁড়ি পাতিলগুলো প্রতিদিন গুছিয়ে থাকি। আন্টি ধুয়ে যাওয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে সবগুলো হাঁড়ি পাতিল মুছে নিই, তারপর সেলফের মধ্যে একটা একটা করে সুন্দর করে গুছিয়ে রাখি। এই পর্যায়ে এসে আমার ভালোবাসার আপুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি।